আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। আজকে আপনাদের দেখাবো বাটিকের একটা সেরা কালেকশন। মাশাআল্লাহ, এগুলি যারা একটু ভালো কোয়ালিটির বাটিক নিতে চাইছেন শুধুমাত্র তাদের জন্য। আমরা কিন্তু কম দামি বাটিক সেল করি না, কম দামি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। শুধু অনলি ভালো কোয়ালিটির বাটিক যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। দেখেন মাশাআল্লাহ, বেক্সি বয়েলের উপরে বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে, বেক্সির উপরে বেস্ট একটা কাপড়। মাশাআল্লাহ, ওড়নাটা দেখাই, ওড়না দেখলে মাথা আপনার এভাবেই নষ্ট হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একবারে কোটা করা থাকবে, যে কোটা এটাকে বলে। দেখেন এই যে একটা দাগ দাগ থাকবে, দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি বেস্ট। এটা কিন্তু পুরাটা বর্ডার দেওয়া, আপনার লেস করা থাকবে, প্লাস প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল থাকবে। ওকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কালার থাকবে চারটা, পাঁচটা কালার, মোট পাঁচটা কালার। যার যেটা ভাল লাগবে নিতে পারবেন না, শুধু অনলি পাঁচটাই নিতে হবে। ভাবছেন কি যার যেটা ভাল লাগবে বলুন পাঁচটা, এই যে ওইটাই নিতে পারবেন। এই যে এখানে তাকান, দেখেন মাশাআল্লাহ পাঁচটা কালার সুন্দর। এটা সেট, পাঁচটা করে নিতে হবে। যারা পাঁচটা করে নেবেন অনলি তারাই যোগাযোগ করবেন। খুচরা আমরা সেল করি না, অনলি হোলসেল। আর কালকে শুক্রবার আমাদের শোরুম কিন্তু খোলা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। জমজমের মেলা চলতেছে কিন্তু 650 করে। কালকে লাস্ট ডেট, জমজমের মেলা শেষ হয়ে যাবে, দ্রুত এসে নিতে হবে। মাশাআল্লাহ, দেখেন বাটিকের আরেকটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন দেখছেন মাশাআল্লাহ। নিচে কি সুন্দর উপরে কাজ করা, নিচে দেখেন প্যানেলে জমিনে কি সুন্দর কাজ করা। এগুলি বাটিক অনলি সুই সুতাই পাবেন, বেস্ট কোয়ালিটির। যারা ভালো কোয়ালিটি নিয়ে সেল করতে চান বাটিকের ভিতরে, অনলি তাদের জন্য এই ভিডিওটা থাকবে। আমরা কিন্তু ওই যে কম দামি কাপড় সেল করি না, আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটি। মাশাআল্লাহ চমৎকার, একবারে কোটা কোটা করা থাকবে, একবারে লেস। টার্সেলের কোয়ালিটিটা দেখছেন, মানে টার্সেলের কোয়ালিটি দেখে বোঝা যায় এটা কি কোয়ালিটি হইতে পারে। মাশাআল্লাহ, এটারও চারটা কালার থাকবে, দেখাই দিই। চারোটা কালার কিন্তু চমৎকার, চারটা কালার থাকবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারোটা কালার মাশাআল্লাহ। লেট করলে এগুলি পাবেন না, দ্রুত যোগাযোগ করতে হবে। চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। মাশাআল্লাহ, একবারে চমৎকার চমৎকার ভালো কোয়ালিটির বাটিক যারা নিতে চান তাদের জন্য। এটা দেখেন আরেকটা কালেকশন, বেস্ট কোয়ালিটির কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভালো দামে ভালো মানের বাটিক এগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, এটাও কিন্তু কোটার ভিতরে, কোটার ভিতরে দুইটা কোয়ালিটি, যেটা ফার্স্টে দেখাইছি ওটা 750 আর এটা 700 টাকা। কোটার ভিতরে কোয়ালিটি আছে, এটাও বেক্সির উপরেই বেস্ট কোয়ালিটি, এটাও আল্লাহর রহমতে কোয়ালিটি খারাপ না, এটাও বেস্ট মাশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ভালো কোয়ালিটি পাবেন।